বাহ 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 বাহ, খুব সুন্দর একটা খাট বানাইছেন তো ভাই। এ ভাই,
লাগবে
ও সুন্দর লাগছে তো। আমি তো সামনে বিয়ে শাদী করবো,
লই যান না, ভাবি কোথায়
ভাবির হতাইতাম নেই।
ভাবি লই যান।
আহ, খুব সুন্দর তো। এটা কি খাট? কি কি কাঠের?
বস কাঠ, বস কাঠ, সেগুন গাছের,
ব সেগুন গাছের বস খাট কেন?
সেগুন গাছ ধরে ধরে না।
সে- পা- দুইটা পাল্লা নাকি?
যে যে দুইটা পাল্টা, একটা হলো গ্লাস,
মাঝখান মাদিকে গেলাস হবে।
মাইদিকে গ্লাস থাকবো।
আহ, তা দলম কত দূর? ষোলো ইঞ্চি কে দলম কই না ছয় ইঞ্চি?
কলম সাত ইঞ্চি
সাত ইঞ্চি দলম এগুলা নি?
কলম এগুলা।
আহ, সুন্দর আছে তো। এটা পিছনেরটা কই? এটার পিছনেরটা
পিছনেরটা আমাদের বাড়ি,
আপনাদের বাড়িতে নেই?
বাড়িতে আগে লেগে গেছি কই।
ও, তাহলে আগে লোক গেছেন কেন? আহ, এটা মোটা কতটুকু দিছে দেখি?
দুই দুই
তোমার দু ইঞ্চি, ঠিক আছে তো। সৌন্দর্য হয়েছে তো আসলে খাটটা অনেক সুন্দর। তো আহ, আপনি কি কন্টাক্টই করেন না বেতন করেন, কিভাবে করতেছেন?
বেতন করতেছি কাজ
বেতনে। আহ, তা আপনি বেতন দৈনিক কত টাকা ভাই?
দৈনিক বারোশো টাকা।
দৈনিক বারোশো টাকা বেতন। মা, তাহলে তো অনেক টাকা বেতন। বা তাহলে মাসে কত হয়েছে?
হ্যাঁ, অনেক টাকা,
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা মাসে পরে বেতন।
তো বিয়ে শাদী করছেন না আপনি?
না, বিয়ে সাথে এখনো করি নাই।
বিয়ে শাদী অনেক করেন না?
না,
প্রিয় দর্শক মন্ডলী, ভাই গেলে যে বউ সাইয়েন্সের বউ অন খাড়িয়ে কার লাই কি বেচছেন না আপনার লাই?
আরে ভাবিলে
ভাবির লাইনি, ভাবির হতাইবেন কেন?
ভাবিয়ে নিব।
আহ, এটা কি পাল্লা তাই? ও আ,
এটা পাল্লা, এটার ভিতরে বাবির কসমেটিক থাকবো।
ভাবির কসমেটিক থাকবে রে ভাবি রে। আয় কোন দিন ইচ্ছা খাট নিমু বোরে হতামু বোরে মা, বোরে মা, মারে বউ বউ কন্ডে। আসলে খাটটা খুব সুন্দর হয়েছে। আমি এরকম একটা, এটার দাম কত টাকা হবে ভাই?
এটার দাম পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। আহ, খুব সুন্দর ডিজাইনগুলো কি আপনারা হাতে করছেন না মেশিনে করছেন?
এগুলো মেশিনে করছি যে।
মেশিনের নকশা? ওয়া, মেশিনের নকশা তো খুব সৌন্দর্য নকশা হয়েছে আসলে। আহ, আমার এমন জীবন খুব সৌন্দর্য হয়েছে রে ভাই, খুব সেরকম হয়েছে, অসাধারণ। আমার কাছে পছন্দ হয়েছে। এরকম একটা খাট আমার লাগবে।